বাংলাদেশিদের পাসপোর্ট কেন দেয়া হচ্ছে না। আজকে সকালে ঘুম থেকে উঠে আমি কিছু পোস্ট দেখলাম ফেসবুকে, কিছু কিছু বাংলাদেশিদের হতাশা ভরা কিছু মেসেজ আমার হোয়াটসঅ্যাপে আসলো। এজন্য আমি সকালবেলা বাইরে মর্নিং ওয়াক করছি আর তার মাঝেই এই লাইভটা আপনাদের জন্য করছি। বাংলাদেশি যারা ইটালিতে আসতে চান তাদের পাসপোর্ট নিয়ে এত জল্পনা কল্পনা কেন করছে ইটালিয়ান এম্বাসি? এই প্রসঙ্গটা বা এই গুরুতর সমস্যাটা নিয়ে আপনারা ইতিমধ্যেই বলতে গেলে 50টার বেশি মানববন্ধন করেছেন। আপনারা বিভিন্নভাবে চেষ্টা করেছেন যাতে আপনাদের পাসপোর্টের সমাধানটা যেন বের হয়, কিন্তু আপনারা কোনোভাবেই সেই সমস্যা সমাধান করতে পারেননি। আপনাদের সমাধান তো দূরের কথা, ইটালিয়ান এম্বাসিতে পাসপোর্টগুলি যে জমে আছে এই সমস্যাটা করেছে কে, এটাকেই সবার আগে উৎখাত করতে হবে এবং এর পিছনে কারা কারা জড়িয়ে আছে। তো এটা নিয়ে আমি কিছু কথা বলবো এখন আপনাদেরকে। আমি রাস্তায় তো, তাই গাড়ির শব্দ আসছে। সবার আগে যেটা আমি বলতে চাই, এই সমস্যাটা শুরু করেছে বাংলাদেশিরা। এখন সমস্যা কে করছে কে করে নাই সেগুলি নিয়ে কথা বলার সময় না। এই মুহূর্তে আমাদের কথা বলতে হবে পাসপোর্টগুলি যাদের কাছে পড়ে আছে তাদের নিয়ে, মানে ইটালিয়ান এম্বাসি। আর সেই ইটালিয়ান এম্বাসি এই মুহূর্তে বাংলাদেশে কিছু অসাধু এজেন্সি ব্রোকার তাদের সাথে খুব সুসম্পর্ক করে হয়তোবা পাসপোর্টগুলি পয়সার বিনিময়ে বাংলাদেশিদের দিচ্ছে, যেটা ইটালিয়ান এম্বাসি কখনোই করতে পারে না। তাই ইটালিতে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ইটালিয়ান এম্বাসিকে, ইটালিয়ান অ্যাম্বাসেডরকে আইনের আওতায় কিভাবে আনা যায়। কারণ আমি যেই কথাগুলি বলছি এরকম কথা বা এরকম ভিডিও এর আগে অন্য কোনো বাংলাদেশি করার চিন্তা করেন নাই বা সাহস করেন নাই। যেহেতু আমার হাতে যথাযথ প্রমাণ আছে সেজন্যই আমি এই কথাগুলি লাইভে এসে আপনাদেরকে বলছি। ইটালিয়ান এম্বাসিতে কি কি করাপশান হচ্ছে এবং এম্বাসির ভিতরে কারা কারা করাপশান করছে তার যথেষ্ট পরিমাণ প্রুফ, প্রমাণ আমার কাছে আছে, যেগুলি আমি আগামী কয়েকদিনের মধ্যেই ইটালিয়ান ভাষায় লাইভ করে সেগুলি আমি দেখিয়ে দেব, বলে দেব। ইটালিয়ান সাংবাদিকদেরকে আমি দিয়ে দেব যে ইটালিয়ান অ্যাম্বাসেডর বাংলাদেশে কিভাবে ইটালির রেপুটেশন নষ্ট করছে, কিভাবে তিনি বাংলাদেশে কিছু অসাধু দালাল চক্রের সাথে পয়সার বিনিময়ে কাজ করছে। সেই প্রত্যেকটা প্রমাণ, ভিডিও ফুটেজ, ছবি আমার কাছে চলে আসছে। আমি সেগুলি ইটালিয়ান বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে বিভিন্ন পুলিশ এবং বিভিন্ন অ্যাডভোকেটদের সেই প্রমাণগুলি, প্রুফগুলি আমি দিয়ে দেব। কারণ আপনারা জানেন ইটালিয়ান এম্বাসি বাংলাদেশে আছে, বাংলাদেশের অর্থনৈতিক, ভৌগোলিক বা বিভিন্ন ধরনের যে যে সেক্টরগুলি বাংলাদেশের সমস্যা আছে সেগুলি নিয়ে কাজ করা এবং ইটালির ঐতিহ্য বাংলাদেশের মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া, কিন্তু এবং ইটালির শ্রমবাজারকে সঠিকভাবে কিভাবে আরও ভালো করা যায় বাংলাদেশের শ্রমিকদেরকে ইটালি এনে, সেটা নিয়েও ইটালিয়ান এম্বাসি কাজ করবে। কিন্তু এগুলি না করে ইটালিয়ান অ্যাম্বাসেডর বা ইটালিয়ান এম্বাসি বাংলাদেশে করাপশনের মাঝে কিভাবে জড়িয়ে যায় তার প্রমাণ আমার কাছে আছে। আপনারা যারা এম্বাসিতে পাসপোর্ট জমা দিয়েছেন, আপনাদের সবার আগে জানতে হবে যে বাংলাদেশিরা যেহেতু ফেক নুল্লা অস্তা জমা দিয়েছে, সেটা হচ্ছে একটা সমস্যা, একটা কারণ। কিন্তু সেই সমস্যাটা ইটালিয়ান এম্বাসি সঠিকভাবে, সৎভাবে হ্যান্ডেল করতে পারেননি, কারণ তারা এম্বাসির ভিতরে বসে বাইরের কিছু দালাল চক্রের সাথে তারা কাজ করছে। পয়সার বিনিময়ে পাসপোর্ট বের করা, পয়সার বিনিময়ে ভিসা তাড়াতাড়ি দেওয়া, পয়সার বিনিময়ে।